নেসারাবাদে চাঁদাবাজির মামলা থেকে জামিনে বেরিয়ে এসেই পুনরায় চাঁদাবাজির মামলার আসামি হলেন তিন যুবক। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেসারাবাদে চাঁদাবাজির মামলায় জামিনে বেরিয়ে এসে আবার চাঁদাবাজির মামলার আসামি হলেন গুয়ারেখা ইউনিয়নের আরিফ ফকির পিতা ইদ্রিস আলী ফকির, রুবেল শিকদার ওরফে শাকিল পিতা কুদ্দুস শিকদার, সোহেল মোল্লা পিতা আব্দুল হাই মোল্লা, এরা সকলেই পাচিকেল বাড়ির বাসিন্দা এবং রিয়াজ হোসেন রাজু ব্যাসকাঠির তোফাজ্জেল হাওলাদারের ছেলে। জামিনে বেরিয়ে একদিনের মাথায় ড্রেজার আটকে মারধর করে চাঁদা নেওয়ার অভিযোগে তাদের নামে নেসারাবাদ থানায় মামলা করেছেন ড্রেজার মালিক রতন ব্যাপারী। এরা দীর্ঘদিন ধরে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের সাথে জড়িত। সোহেল মোল্লা পিরোজপুর জেলা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক, রুবেল শিকদার ওরফে শাকিল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য এবং আরিফ ফকির ঢাকা মহানগর ছাত্র দলের পূর্ব শাখার সাবেক সহ সাংগঠনিক সম্পাদক এবং রিয়াজ হোসেন রাজু ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের বহিষ্কৃত সদস্য সচিব ছিলেন। মাদারীপুরের ড্রেজার মালিক রতন ব্যাপারীর করা মামলা সূত্রে জানা গেছে, রোববার রাত 9:30টার দিকে গুয়ারেখা লঞ্চঘাট পল্টনে বসে রতন ব্যাপারীর যৌথ মালিকানাধীন MV Kazi Ripon load dredger, যার এম নং 015059, ড্রেজারের জ্বালানি সংকট পড়লে রাজবাড়ী লঞ্চ ঘাটের কাছে নোঙর করা হয়। কবির রাজবাড়ী বাজারে জ্বালানি ক্রয়ের জন্য ড্রেজার থেকে লঞ্চ ঘাটের পল্টনে উঠলে পল্টনে অবস্থানরত আরিফ ফকির দেশীয় অস্ত্রের ভয় দেখিয়ে 3 লাখ টাকা চাঁদা দাবি করে। এ সময় রুবেল শিকদার ওরফে শাকিল বলে, চাঁদার টাকা না দিলে লোট ড্রেজার এখান থেকে নিতে পারবি না। কবির উক্ত চাঁদার টাকা প্রদানে অস্বীকৃতি জানালে আরিফ, শাকিল, সোহেল এবং রিয়াজ মিলে ড্রেজারে অনধিকার প্রবেশ করে ড্রেজারটি আটকে রাখে এবং কবিরকে মারধর করে ব্যাসকাঠি আবাসন সংলগ্ন ব্যাসকাঠির খালের মুখে নিয়ে চাঁদার টাকা না দেওয়া পর্যন্ত ড্রেজার এবং উক্ত সাক্ষীদ্বয়কে অবৈধভাবে আটক করে রাখে। বিষয়টি অন্য কাউকে জানালে আটককৃত সাক্ষীদ্বয়কে খুন করে নদীতে ফেলে দিবে বলেও হুমকি প্রদান করে। ঘটনাটি মোবাইলে আমাকে জানালে আমি মাদারীপুর থেকে বেলা 12টার সময় সেখানে উপস্থিত হয়ে আরিফের নিকট 50,000 টাকা প্রদান করি। তাদের চাহিদা অনুযায়ী টাকা কম হওয়ায় শাকিল এবং সোহেল ড্রেজারে থাকা দুটি হামকো ব্যাটারি, যার আনুমানিক বাজার মূল্য 44,000 টাকা, তারা তা নিয়ে যায়। রিয়াজের হাতে থাকা লোহার রড দিয়ে কবিরকে সজোরে আঘাত করে মাথার অগ্রভাগে ফাটা রক্তাক্ত জখম এবং বাম হাতের কনুতে হাড় ভাঙা গুরুতর জখম করে তাহার নিকটে থাকা একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন নিয়ে গেছে। এছাড়াও একটি আইটেল বাটন মোবাইল ফোন, নগদ ৮,০০০ টাকা, একটি Android Redmi Note 11s mobile phone যার মূল্য ২৮,০০০ টাকা, এছাড়াও নগদ ১৮০০ টাকা সহ মোট ১,০১,২০০ টাকা জোর করে নিয়ে যায়। ঘটনাটি কারো কাছে প্রকাশ করলে চিরতরে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। এ বিষয়ে জানার জন্য শাকিলের ব্যবহৃত মোবাইল নাম্বারে ফোন দিলে নাম্বারটি বন্ধ পাওয়া যায়। পরবর্তীতে আরিফ ফকিরের ব্যবহৃত মোবাইল নাম্বারে কল দিলে তিনি জানান, ওই ড্রেজারটি ইফতি এন্টারপ্রাইজ নাম লেখা দেখে ছোট ছোট ছেলেরা ড্রেজারটি আটকায় এবং ড্রেজারে কর্মরত রফিক জানান ড্রেজারের কোনো কাগজপত্র নেই এবং ইতোমধ্যে ব্যাপক অনিয়মের কারণে ইফতি এন্টারপ্রাইজের লাইসেন্স বাতিল করা হয়েছে, যে কারণে ড্রেজারটি তারা আটকিয়েছিল। আমরা সেখানে যাওয়ার পর ঘটনাটি জানতে পারি। তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা বা মোবাইল, ব্যাটারি কিছুই নেওয়া হয়নি। এ বিষয়ে নেসারাবাদ থানার ওসি বনিয়ামিন বলেন, ড্রেজার আটকিয়ে চাঁদাবাজির ঘটনায় তাদের চারজনের নামে মামলা রুজু করা হয়েছে। এদের নামে থানায় একাধিক মামলা রয়েছে। আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।